কালবৈশাখী ঝড়ে পাখিদের নিরাপদ আশ্রয় দিতে পুলিশের অভিনব উদ্যোগ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R G M news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
কালবৈশাখী ঝড়ে পাখিদের নিরাপদ আশ্রয় দিতে পুলিশের অভিনব উদ্যোগ। গাছে গাছে হাঁড়ি বাঁধো মন। আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের প্রধান কাজ, কিন্তু তার বাইরেও মানবিক দায়িত্বের এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছেন দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি থানার পুলিশ কর্মীরা। কালবৈশাখী ঝড় সহ অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ে পাখিদের রক্ষা করতে একটাই স্লোগান, গাছে গাছে হাঁড়ি বাঁধো মন। শুধু মানুষের সুরক্ষা নয়, এবার প্রকৃতি ও প্রাণীদের প্রতিও তারা বাড়িয়ে দিয়েছেন সহানুভূতির হাত। সুন্দরবনের অদূরে অবস্থিত এই থানার চারপাশে রয়েছে অসংখ্য গাছ। এই গাছগুলিকে ঘিরেই শুরু হয়েছে এক সুন্দর উদ্যোগ। গাছের ডালে ডালে বাসা বেঁধেছে অসংখ্য পাখি। আর এই উড়ন্ত অতিথিদের যত্ন নিতে থানার পুলিশ কর্মীরা হয়েছেন প্রকৃত বন্ধু। কুলতলি থানার আইসি ফারুক রহমান বরাবরই পরিচিত পশুপ্রেমী হিসেবে। এই প্রচণ্ড গরমে যাতে পাখিরা কষ্ট না পায়, আসছে কালবৈশাখী ঝড়, এই ঝড়েই পাখিরা যাতে নিরাপদ আশ্রয় থাকতে পারি, তাই থানার চত্বরে থাকা গাছগুলিতে খাবার ও পানীয়র ব্যবস্থা করেন তিনি। গাছের ডালে বাঁধা হয় খাবার ও জলের পাত্র, এমনকি গাছে পেতে দেওয়া হচ্ছে কলসি, যেখানে আশ্রয় নিতে পারবে পাখিরা। প্রথম দিকে এটি ছিল একক উদ্যোগ, কিন্তু ধীরে ধীরে থানার অন্যান্য পুলিশ কর্মীরাও এতে সামিল হন। এখন নিয়মিতভাবে থানার চত্বরে গাছগুলিতে রাখা হচ্ছে খাবার ও জল। পাখিরাও যেন এই ভালোবাসার প্রতিদান দিতে কার্পণ্য করছে না। থানার চারপাশ এখন মুখরিত পাখির কলকাকলিতে। কুলতলি থানা মোড়ে এলেই এখন শোনা যায় নানান প্রজাতির পাখির মিষ্টি ডাক। স্থানীয় বাসিন্দারাও বেশ খুশি এই উদ্যোগে। সাধারণত থানার পরিবেশ নিয়ে অনেকের মনে এরকম ভয় কাজ করে, কিন্তু কুলতলি থানায় ঢুকলেই এখন পাওয়া যায় এক অন্যরকম অনুভূতি, একটি সবুজ ও প্রাণবন্ত পরিবেশ। স্থানীয় এক বাসিন্দা জানান, আমরা আগে ভাবতেও পারিনি যে থানার মতো জায়গায় এমন সুন্দর উদ্যোগ নেওয়া হবে। এটি শুধু পাখিদের জন্য ভালো হয়নি, আমাদের মনও ভালো হয়ে যায় এখানে এসে। পুলিশের কাজ শুধু আইন শৃঙ্খলা রক্ষা করা নয়, মানবিকতার পরিচয় দেওয়াও সমান গুরুত্বপূর্ণ। কুলতলি থানার পুলিশ কর্মীরা সেটাই করে দেখিয়েছেন। জীবসেবার এই ছোট প্রচেষ্টাই বড় দৃষ্টান্ত হয়ে উঠেছে সকলের কাছে। এই উদ্যোগ প্রমাণ করে শুধু মানুষের জন্য নয়, প্রকৃতির প্রতিও দায়িত্বশীল হওয়া প্রয়োজন। যদি সবাই এগিয়ে আসে তবে পৃথিবী হয়ে উঠবে আরও সুন্দর, আরও মানবিক। কুলতলি থানার পুলিশ দেখিয়ে দিলেন খাকি পোশাকের মধ্যেও রয়েছে এক কোমল হৃদয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির report, R G M dot news.
কি নাম আপনার?
ভগবতী দাস।
এই কুলতলি থানায় দেখলাম আইসি সাহেব পাখিদের জল, খাবার, এমনকি বাসা বাঁধার জন্য ভাঁড়ও দিয়েছে। কি বলবেন এই উদ্যোগকে?
এই উদ্যোগে বলবো, আমাদের বড়বাবুকে, কুলতলি থানার আইসি, ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি এই যে আজকে এখন মাঠঘাট আমাদের এদিকে সব জমি চাষ হয়েছে, ধান চাষ হয়েছে, পাখিরা ওরা জল খেতে পারে না, খাবার খেতে পারে না, তাই জন্য আমাদের বড়বাবু থানার মধ্যে কিছুটা জায়গা ঘেরাও করে পাখিদের প্রতিদিন খাবার দাবার দিচ্ছে, তাদেরকে পানীয় জলের জন্য জলপানের ব্যবস্থা করে দিয়েছে। এটা উনি ভেবেছে খুবই ভালো জিনিস। আর প্রাকৃতিক দিক থেকে পাখিদের আরও বৃদ্ধি হবে, এরকম যদি আমরা সবাই কিছু অল্প অল্প করে ভাবি, তাতে আরও সৌন্দর্য জায়গাটা ভালো দেখাবে।
কি নাম আপনার?
আমার নাম ভগবতী দাস।
দাদা, কুলতলি থানায় দেখলাম কুলতলির বড়বাবু গাছে ভাঁড় বেঁধেছে ও পাখির খাবারের ব্যবস্থা করেছে, কি বলবেন এই উদ্যোগকে?
দেখুন, প্রথমেই তো ধন্যবাদ জানাবো কুলতলি থানার আইসি সাহেবকে, যে আমরা দেখেছি বিগত দিনে বিশেষ করে নদীমাতৃক এলাকায় পাখিদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা এবং তাদের নিত্যদিনের জল খাবারের ব্যবস্থা করা, এটা সত্যিই একটা অনেক বড় মানবিকতার পরিচয়। আমরা অবাক হয়ে যাই একটা জিনিস ভেবে যে একটা প্রশাসনিক বিভাগে কর্মকর্তা হয়ে সারা দিন ব্যস্ততার মাঝখানেও এই যে পশু পাখিকে মনে রেখে তাদেরকে বাঁচার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য এবং তাদের চাহিদাকে মেটানোর জন্য যে ক্ষুদ্র প্রয়াস, এটাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা অনেক বড় কাজ, যে কাজের আমরা তার সার্টিফিকেট দিতে পারি না, শুধু দূর থেকে তাকে নমস্কার, শ্রদ্ধা, এটুকু ছাড়া আমাদের কাছে আর কিছু বলার নেই।
কি নাম আপনার?
আমার নাম আক্তার গায়েন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বিজয়কৃষ্ণ সরদার।
কি বলবেন এই যে ব্যবস্থা করেছে পাখিদের জন্য?
আরে আমি তো কুলতলি থানাতে এসে ঢুকে এই সবগুলো দেখে আমি তো অবাক হয়ে গেছি। কেননা একজন সরকারি অফিসার, মানে আমাদের কুলতলি থানার ভারপ্রাপ্ত অফিসার, যিনি এই পাখিদের জন্য এত ভেবেছে। আমাদের আস্তে আস্তে সব তো হারিয়ে যেতে চলেছে। এই যে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা, কেননা আমাদের এখানে লবণাক্ত জল, সুন্দরবন এলাকা সব লবণাক্ত। আবার যেটুকু মিঠেন জল আছে সেসব বিষ প্রয়োগ করে করে চাষযুক্ত জায়গা, বিষ প্রয়োগ করে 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 এমন একটা জায়গা তৈরি হয়েছে পাখিরা সেখানে জল খেতে পারছে না, নদীতে গিয়ে জল খেতে পারছে না। তাই এই আমাদের যে কুলতলি থানার অফিসার যিনি বড়বাবু, যে কাজটা করেছে আমি খুব আনন্দিত। এই যে এরকম যদি আমরা গ্রামে প্রত্যেকে এইভাবে করতে পারি, তাহলে মনে হয় পাখিদের পাখিরা আর হারিয়ে যাবে না, আবার নতুন করে পাখির প্রজন্ম ফিরে আসবে। তো আমি খুব খুশি, খুব আনন্দিত যেন আমাদের গ্রামে গ্রামে যেন প্রত্যেকের এই মানসিকতা আসে, এভাবে যেন পাখিদের জন্য খাবারের ব্যবস্থা, জলের ব্যবস্থা করে বা করলে আমরা খুব খুশি হব, বা পাখিদের পুনর্জীবন আবার দেখো বেড়ে যাবে। এই আমার নাম বিজয় সর্দার, বিজয়কৃষ্ণ সরদার।
কি নাম আপনার?
গরানকাটি ক্যাম্প যা আছে কুন্ডুখালী অঞ্চলেই ওদের ডিউটি আছে। কোচিয়ামারার ওই পাশে মেরিগঞ্জ ওয়ান টুতে ডিউটি আছে, ওরা ধরে নেয়, ওদের এই পাশে আসতে হবে না। আর চুপড়িয়ারা শুধুমাত্র একখানা ফোর্স এদিকে আনতে হচ্ছে শুধু, আর চারটে ফোর্স ওদিকে ইউটিলাইজ হয়ে যাচ্ছে।
রিং হচ্ছে, দুবার করলাম।
নতুন।
হচ্ছে না, ছবি হচ্ছে না। আর আর ইয়ে পোস্ট ঠিক, পোস্ট ঠিক হচ্ছে না। মুখটা এদিকে ঘোরাতে বলবি তো, তুই তো ক্যামেরাম্যান।
না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।